ছেলে মৃত সকলকে আমি আল্লাহ ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ে জিন্দা বানাইলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মায়ের পেটে আমি রব বানানোর পর দুনিয়ার কেউ তোর খাবারটা খাওয়ায় নাই, আমি রব তোর মায়ের পেটে আমি আল্লাহই খাওয়াইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, এই জিন্দা বানানোর পর, দুনিয়ায় পাঠানোর পর, সুম্মা ইউমীতুকুম, আবার আমি আল্লাহ তোমাকে মরণ দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন সুম্মা ইউহয়ীকুম, মরার পরেও কবরে আমি রব, মরার পরের একটা জিন্দেগি যার নাম আখিরাত। আখিরাত আছে না নাই? বলে আখিরাতে আমি রব তোমারে আবারও আমি তোমারে জিন্দা করব। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন আমার কাছে আসতে হবে, কোনো সন্দেহ নাই। এরপরে কি করে আমার অস্বীকার করো? তার মানে সবাই ইসলাম মৃত, রব জিন্দা বানাইলেন, জিন্দা বানানোর পর আবারও মরণ দিবেন, মরার পরে আবারও জিন্দা করবেন। বহু বেঈমান, বহু বিধর্মী এরা মানতে চায় না, কিন্তু মৃত্যু মুখে আইসা কালেমা পড়ে, কারণ তখন জানে দুনিয়ার যত তন্ত্র মন্ত্র, দুনিয়ার যত ধর্ম সব ভুল, একমাত্র ইসলামে সত্য সঠিক। এজন্য তারা মৃত্যু মুখেও কালেমা পড়ে, ঠিক কিনা? এ মুসলমান, আপনারা মুসলমান হয়ে খুশি না বেজার? এই রব বলতেছে কি যে জিন্দা বানাইছি, মৃত বানাবো, আবার জিন্দা করবো, আবার মরণ দেবো। আমার রব, আমি রব যা চাই তাই করি। অনেকেই বিশ্বাস করতে চায় না, বলে গাছে জিকির করতে পারে, মাছে জিকির করতে পারে, পাখি করতে পারে। কোরআনের আয়াত নিয়ে তারা মশকরা করে, বলে সবকিছুই করতে পারে, আমার রব যদি চায় তাহলে সবকিছুই কথা বলতে পারে, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইউসুফ নবীর ঘটনা আপনারা জানেন। ছোট বাচ্চারা যখন হাজিরা দেওয়া হলো, বাবা তুমি বলো আসলে এখানে কে দোষী এবং কে নির্দোষী? একটা দুধের বাচ্চা তো কথা বলার কোনো সুযোগ নাই, দুধের বাচ্চাটাও পর্যন্ত জবান দিয়া কয়, যদি ইউসুফের জামাটা সামন দিকে ছেঁড়া থাকে, বোঝা যাবে ইউসুফ জুলেখার উপরে আক্রমণ করতেছিল, এজন্য বাধা দিছে, এটা ছিঁড়ে গিয়েছে। আর যদি ইউসুফের জামাটা পিছন দিকে ছেঁড়া হয়, বোঝা গেল ইউসুফ অপরাধ করতে চায় নাই, তারে জোর করে অপরাধ করানোর চেষ্টা করা হয়েছিল। এই যে দুধের বাচ্চা, শিশু বাচ্চাটা কথা বললো, এটা কে কথা বলাইছে?
চিল্লায় বলেন কে বলাইছে? আরে নবীর উম্মতের দল বানানো কোনো কথা না, আমার রব তার কালামে এটা জিন্দা রেখেছেন। এজন্যই কালামের সাথে যদি কেউ গাদ্দারি করে, কেউ যদি বেঈমানি করে, কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে যদি যায়, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারা কখনো জবাব দেই না। আমার রব ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? অতীতে আমরা দেখেছি জেলখানার মধ্যে ঢুকাইয়া ওলামায়ে কেরামকে যেইভাবে আক্রমণ করা হয়েছে, এমনই ভাবে পয়গম্বর ইউসুফ নবীর চক্রান্ত করে জেলখানায় ঢুকাইছে কি ঢুকায় নাই? সম্মান কমে নাই, যার কারণে জেলখানা থেকে বের করে খাদ্য মন্ত্রী বানায়া দিছেন কে? এরে নবীর উম্মতের দল, বিশ্বাস নিয়ে ঈমান নিয়ে চলতে হবে। মুসলমানের বাচ্চা বাবার বিরুদ্ধে কথা বললে সহ্য করব, সন্তানের কেউ আঘাত করলে মেনে নিব, আমার মারের যদি কেউ গালি দেয় আমরা মেনে নিব, তবে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ বেঈমান কথা কয়, আমার ইসলামের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা কয়, খোদার কসম আমরা তখন আর ঘরে বসে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তখন যুবক যারা আছে আমরা দাঁড়ায় যাব, কোরআন বিদ্বেষী ইসলাম বিদ্বেষী যারা, এদের বিরুদ্ধে চারণ করে এদের কল্লা জমিনে কেটে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আপনাদের কষ্ট হইতেছে না? বয়ান চলবে কি চলবে না? বয়ান করব, কাকে ভয় করে? আমি বক্তা সাহেব যদি মিসওয়াকের আমল না করি আপনাদেরকে মিসওয়াকের বয়ান করি, আমি যদি নামাজ না পড়ে আপনাদেরকে নামাজের বয়ান করি, আমি নিজে পাগড়ি পরি না, না পড়ে যদি পাগড়ির বয়ান করি, আমি বক্তা সাহেব নিজে যদি পর্দা না করে আমার শ্রোতাদেরকে পর্দার বয়ান করি, খুদার কসম এই বক্তার বক্তব্য দিয়ে মুসল্লিরা কখনো তার শ্রোতারা আমলওয়ালা হবে না, ঠিক কিনা? আগে আমাকে সঠিক হইতে হবে কোরআনের জন্য, ইসলামের জন্য। নিজের শুধুমাত্র অর্থ না, জীবনটাকে বিলীন করে দেবো ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? যদি কেউ কোরআনের বিরুদ্ধে যায়, এজন্য রসুল শিখায়া দিলেন একটা লাঠি মুবারক। কি মুবারক? লাঠি দিয়ে দিলেন। কি লাঠি? যেই লাঠিটা পয়গম্বরদের ব্যবহারের জন্য তাদের জন্য সুন্নাহ ছিল, ওই লাঠি আমরা অনেকে ব্যবহার করি কি করি না? মুরব্বীদের হাতে লাঠি আছে বলে কেন? বলে একটাই মাত্র কারণ, এই লাঠিটা তখনই ব্যবহার হবে যখনই কোনো বেঈমান আমার নামাজে ব্যাঘাত ঘটাবে, আমার পাগড়িতে ধরে টান দিবে, আমার জিকিরে বাধা দিবে, আমার তিলাওয়াতে বাধা দিবে, আমার মসজিদের বিরুদ্ধে কথা বলবে, তখন আমি আমার ইসলামের রক্ষার জন্য এই লাঠি ব্যবহার প্রযোজ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
এই লাঠি দিয়ে কাউকে আঘাত করার জন্য নয়, তবে যদি কোনো বেঈমান ইসলামের বিরুদ্ধে যায় তখন তার উপরে ব্যবহার করা ফরজ আইন, ঠিক কিনা?
এই লাঠি দিয়ে কাউকে আঘাত করার জন্য নয়, তবে যদি কোনো বেঈমান ইসলামের বিরুদ্ধে যায় তখন তার উপরে ব্যবহার করা ফরজ আইন, ঠিক কিনা?
অনেকেই বলে লাঠি দিয়ে পাতা বাইরে খাওয়া হইবা।
অনেকেই বলে লাঠি দিয়ে পাতা বাইরে খাওয়া।
হ্যাঁ, এটার ভালো দিক আছে, মন্দ দিক কি বোঝার দরকার আছে না?
হ্যাঁ, এটার ভালো দিক আছে, মন্দ দিক কি বোঝার দরকার আছে না?
আগুন জ্বালাইতে জানলে হবে না, নিবানু জানতে হবে।
আগুন জ্বালাইতে জানলে হবে না, নিবানো জানতে হবে।
প্রিয় হাজিরিন, আমার স্পষ্ট আমার বক্তব্য হলো, আমরা সবকিছু করব দলীয় ব্যানারে, যে কোনো ব্যানারে, কেউ রাজনীতি করেন আর না করেন ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা সবাই মুসলমান, সবাই রসুলের আদর্শের উম্মত, একটা ব্যানার।
প্রিয় হাজিরিন, আমার স্পষ্ট আমার বক্তব্য হলো, আমরা সবকিছু করব দলীয় ব্যানারে, যে কোনো ব্যানারে, কেউ রাজনীতি করেন আর না করেন ব্যক্তিগত ব্যাপার, তবে আমরা সবাই মুসলমান, সবাই রসুলের আদর্শের উম্মত, একটা ব্যানার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ব্যানারে কারো কোনো আলাদা পার্থক্য আছে?
এই ব্যানারে কারো কোনো আলাদা পার্থক্য আছে?
নাই।
নাই।
বাবার সন্তান হলো পাঁচটা, পাঁচ দিকে, কেউ রিক্সা চালায়, কেউ চাকরি করে, কেউ বিদেশে থাকে, কেউ সরকারি চাকরি করে, কিন্তু আলাদা আলাদা বসবাস করে।
বাবার সন্তান হলো পাঁচটা, পাঁচ দিকে, কেউ রিক্সা চালায়, কেউ চাকরি করে, কেউ বিদেশে থাকে, কেউ সরকারি চাকরি করে, কিন্তু আলাদা আলাদা বসবাস করে।
কিন্তু বাবার বিরুদ্ধে কথা বললে পাঁচ সন্তান আর আলাদা থাকে না, একত্র হইয়া বেঈমানের গায়ে আঘাত লাগায়।
কিন্তু বাবার বিরুদ্ধে কথা বললে পাঁচ সন্তান আর আলাদা থাকে না, একত্র হইয়া বেঈমানের গায়ে আঘাত লাগায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা 10 জন 10 দিকে থাকলেও বেঈমানদেরকে কখনো বুঝতে দেওয়া যাবে না।
আমরা দশজন 10 দিকে থাকলেও বেঈমানদেরকে কখনো বুঝতে দেওয়া যাবে না।
কর্মের কারণে ভাই বিদেশে থাকে, কর্মের কারণে ভাই রিক্সা চালায়, কর্মের কারণে ভাই সরকারি চাকরি করে, কিন্তু বুঝতে দেওয়া যাবে না, দূরত্ব বুঝতে দেওয়া যাবে না।
কর্মের কারণে ভাই বিদেশে থাকে, কর্মের কারণে ভাই রিক্সা চালায়, কর্মের কারণে ভাই সরকারি চাকরি করে, কিন্তু বুঝতে দেওয়া যাবে না, দূরত্ব বুঝতে দেওয়া যাবে না।
আমরা কেউ টুপি সাদাটা দেই, কেউ গুলটা দেই, কেউ কিস্তি দেই, কেউ টুপি দেই না, কিন্তু সবাই মুসলমান।
আমরা কেউ টুপি সাদাটা দেই, কেউ গুলটা দেই, কেউ কিস্তি দেই, কেউ টুপি দেই না, কিন্তু সবাই মুসলমান।
আমাদের দূরত্ব দেখানো যাবে না, দেখাইলে বেঈমানেরা সুযোগ খুঁজবে।
আমাদের দূরত্ব দেখানো যাবে না, দেখাইলে বেঈমানেরা সুযোগ খুঁজবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কে টুপি কোনটা পরলো ওটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কে জিকির আস্তে করলো, কে করলো না, কে মনে মনে করলো, দ্বন্দ্ব করার সময় নাই।
কে টুপি কোনটা পরলো ওটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কে জিকির আস্তে করলো, কে করলো না, কে মনে মনে করলো, দ্বন্দ্ব করার সময় নাই।
কে করে না তারে খোঁজা দরকার, কে নামাজ পড়ে না তারে বের করে আনা দরকার।
কে করে না তারে খোঁজা দরকার, কে নামাজ পড়ে না তারে বের করে আনা দরকার।
নিজেদের মধ্যে ফ্যাসাদ করার সময় নাই, ঠিক কিনা?
নিজেদের মধ্যে ফেসাদ করার সময় নাই, ঠিক কিনা?
কষ্ট পান কেউ আপনারা?
কষ্ট পান?
আমার বয়ানে কি আপনারা আমার ভাষাগত বিষয় বুঝেন?
আমার বয়ানে কি আপনারা আমার ভাষাগত বিষয় বুঝেন?
তো কি বলতেছিলাম?
তো কি বলতেছিলাম?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
রব ডাক দিয়া বলেন, আমি তো রব, আমি তো এই স্রষ্টা, তোমাদেরকে বানাইলাম।
রব ডাক দিয়া বলেন, আমি তো রব, আমি তো স্রষ্টা, তোমাদেরকে বানাইলাম।
ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, কেন বানাইছি জানো?
ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, কেন বানাইছি জানো?
আল্লাহ বলেন পরীক্ষা করার জন্য মানুষ বানাইলাম।
আল্লাহ বলেন পরীক্ষা করার জন্য মানুষ বানাইলাম।
চিল্লায় বলেন সুবহান।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
যুবক, তোমার মুখে দাড়ি নাই, তুমি আজকে চাকুরি করো, কিন্তু ছোট ভাইটারে দেখতে পারো না।
যুবক, তোমার মুখে দাড়ি নাই, তুমি আজকে চাকরি করো, কিন্তু ছোট ভাইটারে দেখতে পারো না।
আজকে তুমি বড় চাকুরিজীবী হইয়া শহরের বাড়িতে আরামের বিছানায় ঘুমাও, কিন্তু গ্রামের বাড়িতে মা বাবা খানা পায় না।
আজকে তুমি বড় চাকরিজীবী হইয়া শহরের বাড়িতে আরামের বিছানায় ঘুমাও, কিন্তু গ্রামের বাড়িতে মা বাবা খানা পায় না।
তোমার জন্য পরীক্ষা হওয়াটা, তোমার জন্য চাকুরিজীবী হওয়াটা তোমার পরীক্ষা, তোমার জন্য যুবক হওয়াটা তোমার পরীক্ষা।
তোমার জন্য পরীক্ষা হওয়াটা, তোমার জন্য চাকরিজীবী হওয়াটা তোমার পরীক্ষা, তোমার জন্য যুবক হওয়াটা তোমার পরীক্ষা।
ও রিক্সাওয়ালা ভাই, তোমার রিক্সাওয়ালা হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
ও রিক্সাওয়ালা ভাই, তোমার রিক্সাওয়ালা হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
ও চাকুরিজীবী ভাই, তোমার চাকুরিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
ও চাকরিজীবী ভাই, তোমার চাকরিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
ও কৃষিজীবী ভাই, তোমার কৃষিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
ও কৃষিজীবী ভাই, তোমার কৃষিজীবী হওয়াটা রবের পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা।
আমার রব পরীক্ষা করবেন।
আমার রব পরীক্ষা করবেন।
এবার বলুন, রব তো পরীক্ষা ছাড়াই উত্তর জানে কে পাস করবে কে ফেল করবে।
এবার বলুন, রব তো পরীক্ষা ছাড়াই উত্তর জানে কে পাস করবে কে ফেল করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রব কেন পরীক্ষাই বা করবেন?
রব কেন পরীক্ষাই বা করবেন?
রব তো আগে থেকেই জানে।
রব তো আগে থেকেই জানে।
রব বলেন কেন পরীক্ষা করব জানো?
রব বলেন কেন পরীক্ষা করব জানো?
পরীক্ষার মাধ্যমে ভেদাভেদ তৈরি হয়, পরীক্ষার মাধ্যমে কে ভালো ছাত্র কে মন্দ ছাত্র, পরীক্ষার মাধ্যমে যাচাই হয় কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ।
পরীক্ষার মাধ্যমে ভেদাভেদ তৈরি হয়, পরীক্ষার মাধ্যমে কে ভালো ছাত্র কে মন্দ ছাত্র, পরীক্ষার মাধ্যমে যাচাই হয় কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ।
পরীক্ষার মাধ্যমে বান্দার সম্মান বাইরা যায়।
পরীক্ষার মাধ্যমে বান্দার সম্মান বাইরা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই ছাত্ররা পড়াশোনা করি না, বরং ওই ছাত্রদের পরীক্ষার মাধ্যমে ওই ছাত্ররা পিছনে বইরা যায়। আর যেই ছাত্রটা ভালো, মুরব্বী দেখলে সম্মান করে, উস্তাদের কথা শুনে চলে, প্রতিদিনের পড়াশোনা করে, ওই ছেলেটা দেখবেন পরীক্ষা দিয়া ভালো রেজাল্ট কইরা ফালায়, মানুষের দোয়া পায়, সম্মানী হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক পরীক্ষা করবেন, কোনো সন্দেহ নাই। ও নামাজিওয়ালা ভাই, ও পাগড়িওয়ালা ভাই, ও জিকির করনেওয়ালা ভাই, ও জিকির সারা ভাই, সবার জন্য আমার রব পরীক্ষা রাখছে। আমার রব পরীক্ষা করবেই করবে। আমার রব ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরীক্ষাটা যখন আমি রব করেই ফেলবো, তখন আমি যাচাই করে বুঝাইয়া দিব কোন বান্দাটা জান্নাতি, কোন বান্দাটা জাহান্নামী, ঠিক কিনা? রব পরীক্ষা কইরা প্রমাণ করে দিবেন কে জান্নাতি কে জাহান্নামী। রব এটা প্রমাণ করে দিবেন যে পরীক্ষার মাধ্যমে যে তুমি কি জান্নাতি নাকি জাহান্নামী, যাতে এই কথা বলতে না পারো যে রব আমার উপরে জুলুম করছে। বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার রবের কি হিসাবে কোনো ভুল আছে? কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। রব পরীক্ষা করবেন কি করবেন না? এই আয়াতে আল্লাহ বলেন, কেন বানাইছি জানো? আমি তোমাকে পরীক্ষা করবই করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। রব যখন পরীক্ষা করবেন, পরীক্ষার মাধ্যমে বান্দা তোমার ইমানের পরীক্ষা হবে, তোমার আমলের পরীক্ষা হবে। যেই বান্দার যত বড় ইমান, ইমানওয়ালার পরীক্ষাটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? সাধারণ একটা মানুষের পিছনে ইবলিশ শয়তান যদি তাকে একটা, আমি বক্তা সাহেবের পিছনে থাকবে 1000টা শয়তান। কথা বলেন ঠিক কিনা? কারণ বক্তা সাহেব রে যদি ওয়াসওয়াসা দিয়া, কুমন্ত্রণা দিয়া যদি কুফর বিদআত শিরকের দিকে যদি ধাবিত করা যায়, লক্ষ লক্ষ হাজারো কোটি মানুষকে নষ্ট করা যাবে। এজন্য যার ঈমান যত বড় তার পরীক্ষাটাও তত বড়। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল বাকারা 2 নাম্বার পারায় 2 নাম্বার পৃষ্ঠার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ লাইনে ডাক দিয়া বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করবই করব। বিশাইইম মিনাল খাউফ, ভয়ের দ্বারা আমার আল্লাহ পরীক্ষা নেবেন। মিনাল জু, ক্ষুধার্ত বানায় বানায় আল্লাহ পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মানুষের আল্লাহ পাক সম্পদগুলা নষ্ট করে সম্পদের দ্বারা রব পরীক্ষা নিবেন। ওয়াল আনফুস, জানমালের মাধ্যমে আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়াস সামারাত, ফসলাদি নষ্ট কইরা আমার আল্লাহ পরীক্ষা নেবেন। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন যারা ফাঁস করবে তারা ধৈর্যশীল, আর ধৈর্যশীলদের সাথেই তার হবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল, যারা ভালো, যারা ধৈর্য ধরবে বিপদ আসলে ভয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, ক্ষুধার্ত বাড়ায় আল্লাহ পরীক্ষা করবেন। দেখবেন যে বান্দাটা ঈমানওয়ালা নামাজি মানুষ, আল্লাহ তার কাছে অনেক বেশি পরীক্ষা নেয়, পরীক্ষার পরিচয় নিয়ে নিয়ে রব তার সাথে সম্পর্কটা ভালো বানায়। আরে নবীর উম্মতের দল, আমার রবের মতো দয়ালু জমিনে কেউ নাই, কেউ নাই। ধৈর্যশীলদের পরিচয় দিয়া দাও। ওই ধৈর্যের পরিচয় দিয়েছিলেন পয়গম্বর ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন। এত বেশি পরীক্ষা, এত পরীক্ষা, যেই পরীক্ষার মাধ্যমে আমার রব তার সাথে সম্পর্কটা গাঢ় বানাইছে। শেষ পর্যন্ত হাজারা আলাইহিস সালাম আল্লাহর বান্দা যখন জমিন থেকে এই পাশ থেকে ওই পাশে দৌড়ায়, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, দৌড়ানোটা আমার রবের কাছে কেমন জানি লাগে। এদিক থেকে পাঠায়া দিলেন জিবরাইল, ও হাজারা কেন দৌড়াও? বলে আমার ইসমাইল কেন জানি পানি খাওয়ার জন্য ছটফট করে। মায়ের সন্তানের কষ্ট দেখে মায়ের সহ্য হয় না, মা ধৈর্য ধরে পাগলের মতো দৌড়ায়। হাজারা যখন দৌড়ায়, এবার ডাক দিয়া যখন জিব্রাইল বলে দাঁড়াও হাজারা দাঁড়াও, আমার রব পানি দিয়ে দিছে, ওই যে তাকায়া দেখো পানির ফোয়ারা। ওখানে হাজারা যায় পানি দেখা বলে থাম থাম জম জম, বইলা বইলা তাদের আঞ্চলিক ভাষায় জম জম মানে থাম থাম। ওই যে পানি বের হওয়া শুরু হয়েছিল, আজও পর্যন্ত ওই পানি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যত পানি গেল, এক ফোঁটা পানি কমেও নাই, বাড়ে নাই, বাড়ে নাই। সুবহানাল্লাহ।
এ নবীর উম্মত, আমার রব ধৈর্যের পরীক্ষার প্রতি হাজেরার দিকে দেখেছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দেখেছেন, এমনকি আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের পরীক্ষা দেখেছেন। ওই পরীক্ষাগুলো দেখতে যাইয়া আমার রব এত খুশি হয়েছে। আল্লাহ বলে, জিব্রাইল নবীর জানায়া দাও, আমার হাজেরা যেই জায়গাটা দৌড় দিল, কোন হাজী সাহেব যদি ওই জায়গায় দৌড় না দে, ওই হাজির হজ আমি রব কবুল করব না। সুবহানাল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। খারাপ লাগে এই পরীক্ষা নিতে যাইয়া বাবাও পরীক্ষায় 100-এ 100, বিবিও সন্তানের মাও পর্যন্ত 100-র মধ্যে 100 নাম্বার। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই মা বাবার করে কেমন একটা সন্তান আল্লাহ পাক দান করেছেন। মা বাবা দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমার একটা নেককার সন্তান দেন। ওই ঘটনা বলা আমার উদ্দেশ্য না, তাদের ধৈর্যের কথা বলা উদ্দেশ্য। কেমন ধৈর্য? মা বাবার ধৈর্য, সন্তানের কেমন ধৈর্য। সন্তানটাকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 বছর পরে যখন চলে আসলেন, আয়েশা দেখে কত মানুষ জমিনে, যেখানে কোনো ঘর বাড়ি ছিল না, ওই জায়গায় যায় তাকায় চেহারা দেইখা ইব্রাহিম পয়গম্বর ইসমাইল দেইখা কেমন জানি চিনে ফেলেছে। কত মানুষে জিজ্ঞাসা করেছে, লম্বা চৌড়া ঘটনা। সন্তানের নিয়ে বিবির কাছে গেছে, হাজেরা সময় নাই, তাড়াতাড়ি ইসমাইল রে সাজায়া দাও, তারে নিয়ে আমি মালিকের এক দাওয়াতে যাব। যখন বিবি হাজেরা যখন ঘটনা শুনলো, 6টা বছর পরে যেই সন্তানের বাবা কখনো কোলেও নিতে পারেন, যেই সন্তানটারে কোলে নিয়ে একটু আদর করবি তেমন কোনো সুযোগও পায় নাই, ওই সন্তানটারে পাইয়া বাবা তো বড় আত্মহারা, মা তার স্বামীরে পায়া সন্তানের বাবারে পায়া খুশি হয়ে গেছে, মনের মতো করে আদর করে সাজায়া পড়ায়া শেষ গোসলটা দিয়া কেমন করে জানি বিদায় দিল। মা তো জানে না যে এটা তার জীবনের শেষ গোসল। হাজেরা যখন বাবার সাথে আনন্দের সাথে দিয়া দিস, আল্লাহর বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ রাস্তা নিয়ে হাইটা হাইটা যাইতেছে, পিছন থেকে কি ধৈর্য, কি ধৈর্য, সে তো জানে কি করার জন্য যায়, রব যে তারে পরীক্ষা করার জন্য পরীক্ষা করতেছে, সে জানে তার সন্তানের জবাই করবে, এজন্য সন্তানের নিয়ে যায়। হাজেরা মনে করছে দুনিয়ার কোন মালিকের দাওয়াত পাইছে, ওখানেই বোধহয় যায়। আরে নবীর উম্মতের দল, ইসমাইলকে বাবার মনে একটা কেমন জানি কেমন একটা প্রশ্ন জাগ, আমার সন্তানটা কেমন জানি হইল, একটু টেস্ট করা দরকার সন্তানটা কেমন। ও সন্তান বলো, আমি তো তোমার স্বপ্নে দেখেছি তোমার জবাই করো, আল্লাহর নামে জিকির করো, তসবিহ পড়ো, মানুষ কত বন্দেগি করে, তবে রব বলেছে তোমাকে আল্লাহ পাকের নামে তোমারে জবাই করার জন্য। সন্তান তোমার কি মত তুমি বলো। সন্তান সাথে সাথে ডাক দিয়া বলে, কলায়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। সন্তান বলে, বাবা দেরি করবেন না, রব যেহেতু চেয়েছেন তাড়াতাড়ি আমার যেই কাজ স্বপ্নে দেখেছেন ওটা করে ফেলেন, দেরি করবেন না, আমার আল্লাহ বেজার হয়ে যাবে। আমি আপনার কাছে প্রস্তুত, বাবা যা দেখেছেন তা করে ফেলেন, আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে হইজা পাইবেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। 6 বছরের বাচ্চা বলে আমি ধৈর্যশীলদের একজন। ও মুসলমান, কেমন জানি ধৈর্য নাই, কেমন জানি তিলাওয়াত করলে পেরেশানি লাগে, নামাজে দাঁড়াইলে কেমন জানি পেরেশানি লাগে, নামাজেও ধৈর্য নাই, তিলাওয়াতে ধৈর্য নাই। এই ধৈর্যের পরীক্ষা নিতে হবে। ওই 6 বছরের বাচ্চাটা বলে আমি ধৈর্যশীলদের একজন গো বাবা, আমারে তাড়াতাড়ি সবাই করেন, রবের হুকুম তাড়াতাড়ি জারি করেন, না হলে রব বোধহয় বেজার হয়ে যাবে। ও বাবা এখন এই কাজটা করো, আর দেরি করবেন না। বাবার মনে কেমন জানি দাগ কেটে গেল, কেমন সন্তান, সেই সন্তানটার একটু আদর করতে পারি না, এই সন্তান আমারে বলে জবাই করার জন্য। বাবা তো ভিতরের ইমোশনাল বুঝতে দেয় না, বলে শুয়া বড়, বলে বাবা তবে কথাটা যদি একটু আগে বলতেন, 6 বছর পর্যন্ত আমার মা এত লালন পালন করেছে আমারে নিয়ে, আমি মায়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে আমি আর পরে আসতাম। তবে সমস্যা নাই বাবা, হাসরের ময়দানে মার সাথে সাক্ষাৎ হবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমি দুনিয়াতে আরাম শান্তি চাই না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা আমারে জবাই করেন, তবে আপনাকে একটু বলি, আপনার চোখের মধ্যে একটা কাপড়, আমার গায়ের কাপড়টা খুলিয়া লাগান, কারণ জবাই করার সময় যদি আপনার মায়া লাগা যায় জবাই করতে পারবেন না, আর যদি জবাই করতে না পারেন আল্লাহ বেজার হয়ে যাবে। অতএব আপনার চোখ দুইটা বাইদা নেন আমার জামাটা দিয়া। এরপরে সন্তান বলে, বাবা আমি যেহেতু মানুষ, যদি আপনি আমার গলায় ছুরিটা লাগান, আমার যদি ব্যথা লাগে হাত পা নাড়াচাড়া করি, আমার হাতে পায়ে রশি লাগায় নেন। কেমন সন্তান, কেমন বাবা, আর আমরা কেমন মুসলমান। ও বুলার মুসলমান, ও বেলুমি এলাকার মুসলমান, সকলের কাছে অনুরোধ করব, ধৈর্যের পরিচয় নিতে হবে। বেঈমান আমাকে গালি দিবে, আমাকে আপনজনেরা গালি দিবে, যতই গালি আমাকে দে কোনো কষ্ট নিব না, বরং গালি দেওয়ার পরে যদি কেউ চুপ থাকে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতাগুলো ওই গালি যারে দেয় তার পক্ষ থেকে তার জন্য দোয়া করতে থাকি। কষ্ট হয় আপনাদের? ধৈর্য নাই, ধৈর্য নাই। বয়ান কতক্ষণ চলবে? কতক্ষণ বয়ান চলবে? কতক্ষণ? আলহামদুলিল্লাহ, সারা রাত তো বয়ানের পক্ষে না। তবে আপনারা যে নিয়ত করেছেন, যদি নিয়ত সহি হয়, অবশ্যই আমরা সারা রাত বয়ান শুনবো না, তবে ফজরের নামাজ পড়বেন। কে কে দুটো হাত দেখায়া দেন, দুটো হাত আমার রবরে দেখায়া দেন, ও মালিক, ফজরের নামাজ আমরা ছাড়বো না রে আল্লাহ। সকলে বলেন না আমিন। আয় আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি ধৈর্যশীলদের পরিচয় দিব, বলেন না আমিন। আয় আল্লাহ, আমরা কখনো কোনো ভাইকে গালি দিব না রে মালিক, কখনো মা বাবারে কষ্ট দিব না, কখনো উস্তাদের সাথে বেয়াদবি করব না, মুরব্বীর সাথে বেয়াদবি করব না, বলেন না আমিন। সকলে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, রব আয় আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন ধৈর্যটা বেশি বেশি দেন, আমিন। যদি ধৈর্য চলে আসে আমাদের মাঝে, দেখবেন সব কাজে রবের দরবারে আপনি পরীক্ষায় ফাঁস করে ফেলবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার দ্বারা আমি কি বুঝাইলাম যে যদি রবের পরীক্ষায় যদি কেউ ফাঁস করতে চায়, কুনায়াত লিয়াবলুয়াকুম, তাহলে ধৈর্য হইতে হবে। কি লাগবে? ধৈর্য আছে তো আপনাদের? দেখা যায় ধৈর্য কি প্যান্ডেল থেকে বের হওয়ার আগে তোমার গলায় সিগারেট টানতে থাকে, কথা কন না ঠিক কিনা? একটু যে কান্না করবে, একটু যে রুনাজারি করবে, রবের কাছে চাইবে একটু সামান্য, এটাও স্থির হয় না, রাস্তায় বের হওয়ার আগেই সিগারেট টানতেছে। এটা করা যাবে? এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলুন না আমিন। আলোচনার একটু চলুক। প্রিয় হাজিরিন, যে আয়াতটা বলতেছিলাম ওই আয়াতে কি বললাম? আল্লাহ বলেন, আমি মানুষকে হায়াত মউত দিয়া বানাইছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য? আল্লাহ পাক পরীক্ষা করবেন ভয় দিয়া। অন্য আয়াতে তাফসির বিল তাফসির, তাফসির বিল কোরআন, কোরআন বিল আহাদিস, এক আয়াতের ব্যাখ্যার তাফসির আরেক আয়াত দিয়া, এক আয়াতের ব্যাখ্যার হাদিস দ্বারা, এক হাদিসের ব্যাখ্যার আয়াতের হাদিস দ্বারা এবং কোরআন দ্বারা তাফসির হয়। মূল কথা হলো রব যে পরীক্ষা করবেন, এতে কি কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই, সন্দেহ নাই। অনেক মানুষ মনে করে আমারে রব বানাইছে, আমার বোধহয় জমিনে মরার পরে আর কোনো জিন্দেগি নাই। অনেক মানুষ মনে করে আমার মরার পর আর কোনো টেনশন নাই। এজন্য যারা বিধর্মী বেঈমানেরা মানতে চায় না, মরার পরে যে রব জিন্দা করবে, মরাটারে বিশ্বাস করে যে মরতে হবে, কিন্তু মরার পরে যে জিন্দা করা হবে এটা মানতে চায় না। এজন্য তারা আগুনে ফুরাইয়া কেমন করে জানি মানুষ আগুন দিয়া জমিনে পুইরা ফেলায়। কথা কোন ঠিক কিনা? ওই ইব্রাহিম পয়গম্বর, কিতাবের নাম কাসাসুন নাবিয়্যিন, ঘটনা ওখানে উল্লেখ আছে, লম্বা চড়া ঘটনা।
জমিনের মানুষ, আমাদেরকে একটু জবাব দিয়ে চিল্লায় বলবেন, আমাদের রবকে আমাদের বানাইছেন কে? আমরা কত খারাপ জাতি, কত বেঈমান, কত খারাপ। আমাদের রব বানাইছে আর আমরা মানুষ হইয়া রবের আমরা নিজেরা বানাই। কন্যা নাউজুবিল্লাহ। কত খারাপ জাতি আমরা, রবের নিজে নিজে বানাই। রবের বানাইতে যায় খের কোটায় না, এরপরে দেখবেন কেমন জানি পা টানে, আয়না দেখবেন কিভাবে জানি পচালসা মাটি দিয়া বানায়, বানায় সানায়া শেষ পর্যন্ত দেখবেন কি দিয়া জানি লেপ লাগায়া কাপড় টাপড় লাগায়া দেয়, সুন্দর করে লিপস্টিক আর আলকাতরা লাগায়া নিজে নিজে রব তার প্রভুরে বানায়া ফেলায়। কথা কোন ঠিক কিনা? এ নবীর আসে বান্দাই যখন খুদারে বানায় কি অবস্থা হয় চিন্তা করেন। বানাইছে তো খুদায় দাঁড়ায় না, বলে তাহলে কি করে দাঁড়ানো যায়? বলে খুদার পাশা দিয়ে একটা রুহ ঢুকায়া দাও, একটা বাঁশ ঢুকায়া দাও। বলে বাঁশটা যখন ঢুকাইছে খুদাই তো দাঁড়ায়া গেছে। খুদারে দাঁড় করায় আবার মূর্তি বানায় রাখছে, খুদার সামনে নিয়ে বাহারি রকমের খানা দেয়, কত রকমের খানা দেয়, খুদার কাছে সিজদা দেয়। কিন্তু ইব্রাহিম পয়গম্বর সহ্য করতে পারি না। মূর্তি পূজা কোনো মুসলমান সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কি? ওরা যখন খুদারে দাঁড় করাইছে খানা দেয়, কিন্তু পয়গম্বর ইব্রাহিম নবী এটা মানতে চায় না। এ খুদাই তোমারে খাওয়ানোর কথা, আমি কেন খুদারে খাম, আমি কেমন করে খাওয়াই? পয়গম্বর ইব্রাহিম নবীর লম্বা চৌড়া ঘটনা, সব মানুষগুলো মেলায় চলে গেছে, কিন্তু পয়গম্বর ইব্রাহিম নবী যায় নাই। বলে আমি অসুস্থ, এই অত্যাচার দেইকা না মারিজুন, আমি বড় অসুস্থ। বলে জিদ্দান জিদ্দান, খুব বেশি অসুস্থ। এই কথা বলিয়া তিনি রয়ে গেলেন। মূর্তি পূজার পূজা মণ্ডপের মধ্যে ঢুইকা গেছে। ঢুইকা গিয়া মুসলমানের বাচ্চা মুসলমান, বাঘের বাচ্চা বাঘ যেমন হয়, মূর্তি পূজার ওই ঘরের মধ্যে ঢুইকা গেছে। ঘুইটা যায় দেখে ওই আল্লাহর ঘর বাইতুল্লাহর ঘরের ভিতরে কেমন জানি মূর্তি পূজা দিয়ে বইরা ফেলাইছে। আল্লাহ পাকের ঘরে ঢুইকা ইব্রাহিম নবী তো সহ্য করতে পারে না। আল্লাহর বান্দা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলার সবগুলার প্রতি রাগ হইয়া একটার গার ভাঙছে, একটার পা ভাঙছে, একটার হাত ভাঙছে, একটার নাক ভাঙে ফেলাইছে। এইভাবে ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত সর্বশেষ একটা বড় মূর্তি আছে, তার গলার মধ্যে যেই কুটার আছে ওই কুটারটা ঝুলাইয়া রাখছে। ঝুলাইয়া শেষ পর্যন্ত বলে টাটা চলে গেল, তোরা মারামারি করে তোরা তোরা ভাঙছস, আমার কোনো টেনশন নাই। শেষ পর্যন্ত তারা মেলা থেকে যখন আসলো, এবার মেলাতে গেইসা তারা তো বিভিন্ন মূর্তি পূজা দেবদেবীরে খুশি করতে যায়। তারা দেবদেবীরে খুশি করতে পারলে তারা মনে করে শীতলা দেবীরে যদি খুশি করতে পারি আমার জীবনে ডায়রিয়া কলেরা হবে না। কথা কন না যে ঠিক কিনা?
যদি আমি শীতলা দেবীর খুশি করি জীবনে কলেরা হবে না, এজন্য শীতলা দেবীর পূজা করে, এমনই ভাবে গণেশের পূজা করে, এমনই ভাবে লক্ষ্মীর পূজা করে, বিভিন্ন দেব দেবীর পূজা করে। বাড়িতে ঘরে ঢুকার আগে যখন ঘরে ঢুকেছে, বাইতুল্লাহর ঘরের মধ্যে ঢুইকা দেখে একটা মূর্তি আস্তা নাই, সব খোদায় মারামারি করে কেমন জানি ভাঙ্গা গেছে। সকলের মনে প্রশ্ন, কিভাবে এই ঘটনা ঘটলো, কে এই কাজ করেছে? কিন্তু কাউরে খুঁজা পাওয়া যায় না। ইব্রাহিম পয়গম্বরকে খুঁজা বাইর করে আনছে, বলো এই ঘটনা কি করে ঘটলো? বলে আমি কি করে জানো, তবে তোমাদের ওই যে বড় মূর্তিটা দাঁড়ায় আছে, সব দাঁড়ায় দাঁড়ায় দেখছি, আমার মন কয় এই মনে হয় সবগুলারে রাগ করে ভাঙ্গা ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? কারণ খুদা আমি একজন, আমার শরীর চলবে না, আমার মন বলেও ভাঙ্গা ফেলাইছে, ওইটা সম্ভব না। কয় যদি ওই খুদার দ্বারা কাউকে আঘাত করা সম্ভব না, খানা খাওয়া সম্ভব না, কাউকে খানা খাওয়ানো সম্ভব না, তাহলে ওই খুদার গোলামি মোটেও চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই রবের গোলামি করি যেই রব মায়ের পেটে খাওয়াইছে, যেই রব দুনিয়াতে খাওয়াবে, মৃত্যু পর্যন্ত খানা দিবি, ওই রবের গোলামি আমরা করি, দুনিয়াওয়ালাগর কোনো গোলামি আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? এ নবীর আশেক, ভালো করে শুনে নাও, ঘটনা বলার কারণ হলো আমাদের বিগত দিনে আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে সরকারিভাবে পাঠ্যপুস্তকের মধ্যে দিয়া দিছে মুসলমানের বাপদাদা হলো ডারউইন। ডারউইনের বিবর্তনবাদ মতবাদ দিয়া তারা বলে মুসলমানের বাপদাদা হলো বানর। বলেন না নাউজুবিল্লাহ। বলে বানররা এরা মুসলমানেরা মূলত ওই যত মানুষ আছে সব মানুষগুলো এরা ছিল সবাই বানর। এরা জঙ্গলে দাইগা লেজগুলা পাথরের সাথে খসা লাইগা লেজ পইরা এরা আস্তে আস্তে পরিবর্তন হয়ে হয়ে মানুষ হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। আমাদের বাপদাদা কোনো মূর্তি পূজক না, আমাদের বাপদাদা কোন জমিনের কোনো প্রাণী না, আমাদের বাপদাদা বানর না। আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতা ইব্রাহিম।